প্রকৃতির সৌন্দর্য খুঁজতে দূর কাশ্মীর যেতে হয় না। চট্টগ্রামের বাঁশখালীতে আছে এমন এক মোহনীয় দৃশ্য, যা দেখে মনে হয় এই যেন ছোট্ট কাশ্মীর। সবুজ পাহাড়ের অপূর্ব মেলবন্ধন গড়ে উঠেছে এই স্থানে। আজ আমরা চলছি সেই অপূর্ব প্রাকৃতিক স্বর্গরাজ্যে, যাকে সবাই চেনে বাঁশখালীর মিনি কাশ্মীর নামে। চট্টগ্রাম নতুন ব্রিজ থেকে বাঁশখালীর উদ্দেশ্যে আসা মিনি বাসে উঠলাম। জনপ্রতি 120 টাকা ভাড়ায় আমাদেরকে নামিয়ে দিবে উত্তর চম্বল শিকদার দোকানে। এই বাজার থেকেই অটো কিংবা সিএনজি যোগে আমাদের যেতে হবে মিনি কাশ্মীরের নিকটস্থে। অটোতে এখানে নামিয়ে দিবে, বাকি পথ হেঁটে হেঁটে যেতে হবে। গ্রামের কাঁচা পথ ধরে ধান ক্ষেতের ফাঁক গলে হঠাৎই চোখে পড়ে সবুজ পাহাড়ে ঘেরা এক বিস্তীর্ণ ভূমি। নীল আকাশের ছায়া পড়েছে সবুজ গাছের পাতায়, চারপাশে পাহাড়ের সবুজের মাখামাখি। মনে হয় আমরা যেন অন্য এক জগতে এসে পৌঁছেছি। এখানে নীরবতা এক অদ্ভুত সুর তোলে, কেবল পাখির ডাক আর সবুজের সমারোহ, এই দুই মিলনেই যেন গড়ে উঠেছে এক মায়াবী স্ফনি। নিচ থেকে আমাদের উঁচু টিলায় যেতে হবে পাহাড়ি পথ ধরে। কিছু সময় পাহাড়ি পথ বেয়ে উঠে গেলাম এই সুন্দর রোমাঞ্চকর সবুজ টিলায়। কাশ্মীর খ্যাত সবুজ টিলায় দাঁড়িয়ে মনে হয় আমরা কেবল ভ্রমণ করছি না, বরং প্রকৃতির সঙ্গে কথা বলছি। বাতাস আমাদের বলে দেয় শান্তির কথা, সূর্যের কিরণ আমাদের শেখায় জীবনের গতি, আর পাহাড় আমাদেরকে মনে করিয়ে দেয় শক্ত হয়ে দাঁড়িয়ে থাকার পাঠ। এখানে প্রতিটি মুহূর্ত মনে করিয়ে দেয় সৌন্দর্য খুঁজতে দূরে যাওয়া লাগে না, আমাদের প্রিয় বাংলাদেশেই লুকিয়ে আছে হাজার রঙের স্বপ্ন। এক টিলা থেকে আরেক টিলায় যেতে আমাদের বেশ আনন্দ অনুভব হচ্ছিল। নিচে সবুজ উঁচু নিচু টিলা আর উপরে রক্তিম মেঘাচ্ছন্ন আকাশ, সাথে জন্ম নিয়েছে এক রংধনুর। প্রকৃতির এই অপূর্ব মেলবন্ধন আমাদের হৃদয় জাগিয়ে তোলে এক অন্যরকম অনুভূতি।
পাহাড়ের টিলায় বসে রক্তিম সূর্য যাওয়ার দৃশ্য দেখতে দেখতে হারিয়ে গেলাম এক অন্য জগতে। শুধু মনে হচ্ছিল আমি থেকে যাই বাকি জীবন এই সবুজের স্বর্গে। বাঁশখালীর মিনি কাশ্মীর কেবল একটি দর্শনীয় স্থান নয়, এটি এক অনুভূতি যা হৃদয়ে গেঁথে যায় চিরদিনের জন্য। একবার এখানে এলে বুঝতে পারবেন প্রকৃতি কতটা উদারভাবে তার সৌন্দর্য বিলিয়ে দেয় আমাদের মাঝে।